আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে এখন শহরের উদ্দেশ্যে রওনা দিছিলাম। তো আরিশামনির আব্বু বলতেছে, আসো আমাদের একটা দাওয়াত ছিল, তুমি কি যাবে সাথে? তা আমি বলতেছি কোথায়? বলছে মীর আহমদ সওদাগরের এখানে মেজবান ছিল আজকে বাৎসরিক ফাতিহা, ওদের ব্যাংকারদের নাকি সবাইকে দাওয়াত দিচ্ছে, তারপরে বিশিষ্ট ব্যবসায়ী সবাই আর কি, মান্যগণ্য ব্যক্তিরা। তো দেখতে পাবেন সবাইকে। দেখেন গাড়ি একদম সারি সারি করে সাজিয়ে রাখছে। সব ব্যবসায়ী নাকি আজকে দাওয়াত ছিল খাতুনগঞ্জের, তো ওরাও খাতুনগঞ্জ ব্রাঞ্চের আর কি। তো ব্যাংকার হিসেবে সবাইকে দাওয়াত ছিল, তো সেই সুবাদে আমরাও যাচ্ছি আর কি। এখন আমরা আস্তে আস্তে টিং টিং করে ঢুকে যাচ্ছি। দেখেন গাড়িগুলো দেখাচ্ছি, এগুলো এক সাইডের গাড়ি, আসার সময় দেখবেন আরেক সাইড আছে। এটা মীর আহমদ সওদাগরের বাড়ি। আমি কখনো যাই না এখানে, আজকে প্রথম গেছিলাম। দেখেন ওনার ব্যানারগুলো লাগাই রাখছে সব। এই ফার্স্ট দেখতেছি, এইদিকে কখনো যাওয়া হয় নাই, ওই রোডেও কখনো ঢুকি নাই। তো নিয়ে গেছিলো তাই গেছি। এদিকে দেখেন কত বড় প্যান্ডেল করছে। এদিকে দেখেন কতগুলো মানুষ যাচ্ছে আর কি, কে মনে হয় এটা হচ্ছে এনাম সাহেব, তো পরিচয় দিচ্ছে। এরপরে আমরা প্যান্ডেলের ভিতর ঢুকে গেলাম। দেখেন এখনো মানুষজন এরকম আসে নাই, অল্প আসছে, কেউ খেয়ে খেয়ে চলে যাচ্ছে আর কি। দেখেন পুরাটাই খালি, অনেক বড় এরিয়া, প্রচুর গরম ছিল। তো এখন আমরা টেবিল চলে আসছি। দেখেন এই টেবিল আর মানুষজন সবাই বসেছিল, তো আমরা বসে পড়লাম। দেখেন খালা বোনা ছিল, মুরগির মাংস ছিল, তারপর হচ্ছে গরুর মাংসের ডাল ছিল। মাংসটা পরে নিয়েছিলাম, মানুষ বেশি তাই এরকম আর ভিডিও করা হয় না আর কি। তো আমরা খাওয়া দাওয়া করে চলে আসতেছি। দেখেন তখন মানুষ অনেকগুলো ঢুকতেছে, যখন যাচ্ছে তখন কম ছিল আর কি। এদিকেও যারা কে ফেলছে তারা কে কে বের হয়ে যাচ্ছে। আর এখানে বসে আছে দেখেন ফ্যানের বাতাস খাচ্ছে। ওখানে প্যান্ডেলের ভিতর প্রচুর গরম ছিল। দেখেন আরেক পাশের গাড়িগুলা। তো আমরা খাওয়া দাওয়ার পর যখন বের হয়ে যাচ্ছি তখন এগুলো নিচ্ছি আর কি ভিডিও করে। ও বলতেছে কি আমরা যাচ্ছি কোথায় আর ভাত খেলাম কোথায়, রিজিক কোথায় ছিল। আসলে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, যেখানে রিজিক থাকবে সেখানেই যেতে হবে ছুটে। তো আমরা বের হয়ে যাচ্ছি আর কি খেয়ে দিয়ে। দেখেন এটা হচ্ছে মেন মেন রোডে চলে আসতেছে আমরা।
এ হচ্ছে মীর আহমদ শাহ সওদাগর মনে হয় উনি আর কি। খলিল সাহেব আর মীর আহমদ সওদাগর ওনারা নাকি বন্ধু ছিল এক সময়, এখনও আছে ওনাদের নামে স্কুল কলেজ যা আর কি। তো ভিডিওটা কেমন হলো যাবেন, আল্লাহ হাফেজ।